আলাইকুম, চলে এসেছি সাদাকা থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে হাবিবা সেট। আর এই হাবিবা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিব। শুরুতেই একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাবিবার সেটের উপরে পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ চার পাড়ের একটি ক্যাপ হয়ে থাকবে। কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। প্রতিটি লেয়ার রেখেছি আমরা হোয়াইট কালারের পিকোটিন, আপনি দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস হয়ে থাকবে। খুবই চমৎকারভাবে একটা আউটলুক দিবে আর সুন্দরভাবে কিন্তু এখানে কাট করা রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাট করা রয়েছে এবং প্রতিটি লেয়ারে নিখুঁতভাবে হোয়াইট কালারের পিকোটিনের কাজ করা রয়েছে। কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড় এবং সেলাই ফিনিশিং খুবই চমৎকার হয়ে থাকবে এবং শোল্ডার থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাট করা রয়েছে, যাতে ইনারটা পরলে খুবই চমৎকার একটা আউটলুক দেয় এবং ব্যাক প্যানেলের থেকে ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এই ক্যাপের লং সাইজটা লং সাইজটা থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, খুবই চমৎকার হয়ে থাকবে এবং প্রতিটি পার্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, একদম ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন, অলমোস্ট তিনশো গের একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুফ থাকবে, বডি সাইজে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে। বোরকা লং সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, fifty, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন এই স্লিভসে খুবই চমৎকার একটা এলাস্টিক, খুবই চমৎকার হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এটা বিশেষ যে কারণটা, এটা হচ্ছে এটা হুডিটা। এই হুডিটা কিন্তু সম্পূর্ণ চার পার্টের হয়ে থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চার পার্টের একটি হুডি, খুবই চমৎকার। বক্স আকার একটি নোজ নিকাব থাকবে এবং নোজ নিকাবের প্রতিটি লেয়ারে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট কালারের পিকোটিনের কাজ করা, খুবই চমৎকার হয়ে থাকবে। এবং ব্যাক প্যানেল কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক প্যানেলের পোর্শনটা খুবই চমৎকার হয়ে থাকবে। প্রতিটি লেয়ারে লেয়ারে রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট পিকোটিনের কাজ করা। চাইলে আপনি ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু এবার করে চোখ ডেকেও ব্যবহার করে সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। প্রতিটি ফুল সেট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি কাপড় ইনশাল্লাহ। আর প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই হাবিবা সেটটি সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি করতে করে থাকতে পারবেন। তো অনেকেই ভিডিওতে প্রশ্ন করে থাকে, ভাই ভিডিওতে যেমন দেখাচ্ছে সেম টু সেম হবে কিনা। আমরা লাইভ করে সেল করে থাকি, ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট খুলে প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে তারপর নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।